এই মামুনি, আমাকে এক প্যাকেট বেনসন দাও তো।
আরে বাবা, তুমি এই জায়গায়
এই কি বলছো তুমি এসব? হ্যাঁ, কে তোমার বাবা আর তুমি কে?
কেন? তুমি তো আমার বাবা। আমগো ঘরে তোমার ছবি টানানো আছে, আমি দেখছি।
আরে আজব ব্যাপার তো, আমি কেন তোমার বাবা হতে যাব? আর আমার ছবি তোমাদের ঘরে টাঙানো কেন? হতে পারে তোমার বাবার চেহারা আমার সাথে মিলে যায়। এই যে কি ব্যাপার, আপনার মেয়ে এসব কি বলছে? হ্যাঁ, আমি নাকি ওনার বাবা হই? এসব কথাবার্তা কেন বলছে?
রক্ত তো রক্তরই চিনব, রক্ত কি রক্তের অস্বীকার করতে পারে?
মানে কি, কি বলছেন আপনি এসব? হ্যাঁ, আপনার মাথা ঠিক আছে? এসব কোন ধরনের কথাবার্তা বলছেন? কে আপনি, আপনার পরিচয় কি?
আমার পরিচয়, আমার পরিচয় জানতে চান?
মুনা, তুমি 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 এখানে কি করছো?
কেন আমি এনে থাকবো না তো কই থাকবো? আপনার বাড়িতে?
না, বাড়িতে হবে কেন? আমি বলছি যে তুমি এই শহরে কি করছো, মানে এখানে তোমার দরকারটা কি?
আপনি এতটাও কোটিপতি হইয়া যান না যে আপনি পুরো এই শহরটাই কিনা লইবেন। যেদিন এই শহরটা কিনা লইবেন ওই দিন এই শহর সাইড আমি চলে যাব।
সবই তোমার কথা বুঝতে পেরেছি, ঠিক আছে, কিন্তু এই মেয়েটা কি? হ্যাঁ,
হ হ, নিজের রক্তরে দেখে এখন পর্যন্ত চিনতে পারতেছেন না, আবার জিগাইতেছেন যে এই মাইয়াটা কেডা?
আমার সন্তান মানে?
সে কখন গেছে, এখনো আসার নাম নেই। এই কি হয়েছে তোমার, কেনা হয়নি এখনো? ভাই তুমি একটু বসো, আমি ওকে ডেকে নিয়ে আসি।
কিছু তো
জন, তুমি এতক্ষণ ধরে এখানে কি করতেছো?
না, আসলে তেমন কিছু না, আমি একটু দাঁড়িয়ে।
বাবা, এই মহিলাকে তুমি ওর সাথে কথা বলতেছো কেন?
বাবা, জন, এই বাচ্চা মেয়েটা তোমাকে বাবা কেন বলতেছে?
আমাকে কেন বাবা বলছে আমি কি করে বলবো? আমি জানি না, হয়তো এমনিতেই বলতেছে।
এই কি সমস্যা তোমার? তুমি আমার হবু হাজবেন্ডকে বাবা কেন বলতেছো?
উনি আমার বাবা, এই কারণে তো বাবা বলে ডাকছি।
জন, এখানে কি হইতেছে আমি না কিচ্ছু বুঝতে পারতেছি না। এই মেয়েটা তোমাকে বাবা বলতেছে, তুমি বলতেছো চিনো না। আচ্ছা তুমি যদি নাই চিনো, একটা বাচ্চা মেয়ে হুটহাট তোমাকে দেখে বাবা ডেকে বসে থাকবে, আমি পাগল হয়ে যাইতেছি আসলে।
আরে তুমি কি বলছো এসব? আরে বাবা, আমি কেন ওর বাবা হতে যাব? তুমি তো খুব ভালো মতো জানো যে আমি বিয়ের সাথে কোনো কিছু করিনি। আরে তাছাড়া আমি হচ্ছে কোটিপতি, আমার কেন এরকম হতে হবে বলো? আমার কোনো বাচ্চা কাচ্চা নেই।
এই তুমি চুপ করো এক মিনিট। আপু এখানে কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন? আমি না বিষয়টা কিছুই বুঝতে পারছি না।
ও তো ভুল কিছু কয় নাই, হ্যাঁ যা কইছে সত্যি কথাই কইছে। ওর জন্মদাতা পিতারে না বাপ বলে রাখছে।
জন, তুমি এতদিন আমার সাথে প্রতারণা করছো। তোমার আগে একটা বাচ্চা আছে, তুমি আগে বিয়ে করছো, তুমি এতটা নির্লজ্জ সেটা আমি আগে জানতাম।
না, মানে বড় লোকের মেয়ে পেলে কিভাবে টাকা হাতিয়ে নিবে সেই ধান্দা করো, তাই না? তুমি যে এত বড় একটা চিট, সেটা আমি আজকে যদি তোমার সাথে না বেরোতাম তাহলে তো আমি একটা ঘোলাটের মধ্যেই থেকে যেতাম। তোমাকে তো আমি কিছুতেই ছাড়বো না। আমি এখনই আমার ভাইকে ডাকছি। ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে, তো চিল্লাপাল্লা করছিস কেন?
চিল্লাপাল্লাকে আমি সাধে করতেছি। এই দেখো কত বড় একটা লম্পট, এতদিন আমার সাথে প্রতারণা করছে, ওর আগে এক বিয়ে করেছে, ওর একটা বাচ্চাও আছে, আর তুমি কি না এত বড় একটা লম্পটের সাথে আমার বিয়ে ঠিক করেছো? আমি যদি আজকে সত্যটা না জানতাম আমার জীবনটা একদম হেল হয়ে যেত।
আরে তুই কি ভেবেছিস তোর মতো চরিত্রহীন লম্পটের সঙ্গে আমার বোনকে বিয়ে দেবো? কখনো না। প্রয়োজন পড়লে আমার বোনকে রিক্সা চালকের সঙ্গে বিয়ে দেবো, তারপর তোর সঙ্গে দেবো না। আর তোকে তো আমি এমনি এমনি ছেড়ে দেবো না, তোকে চোদ্দ শিখের ভাত খাইয়ে ছাড়বো আমি।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমার কথাটা শুনুন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে বলছি। দেখুন, এরা হচ্ছে বস্তির মানুষ, এদের সাথে আমার কি স্ট্যাটাস যায়? আর তাছাড়া ওদের লেভেল আমার লেভেল কি সেম বলুন? আমি কোন দুঃখে এরকম একটা বস্তি মার্কা মহিলাকে বিয়ে করতে যাবো আর এরকম একটা বাচ্চা আমার থাকবে, আপনি বলুন?
কি করলি তুই? আমি বসছি, হ্যাঁ? নিজের বউ আর সন্তান অস্বীকার করস, চিন্তা করস না? এই তুই যখন আমি তোর বাচ্চা পেড়ে নিছিলাম, তুই তোর বাড়ি থেকে আমার লাত্তি মেরে বের করে দিছিলি, আর তুই আমার জীবন নষ্ট করছস তো করছস, আর আবার আরেকটা মেরে ধরছস তার জীবন নষ্ট করার লাইগা।
না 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 না, আমার বোনের জীবন আমি নষ্ট হতে দেবো না। তোর মতো লম্পটের সঙ্গে যদি আমার বোনের বিয়ে দিই তাহলে তো আমার বোনের জীবন হেল হয়ে যাবে। তোকে না আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো, তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত।
দেখো মোনা, যা হবার তা তো হয়ে গেছে। আমি আমি মানছি আর আমি স্বীকার করছি যে আমি অনেক বড় একটা ভুল করেছি। আমি আমার বউ, আমার বাচ্চা এদেরকে অস্বীকার করেছি, সবার সামনে তোমাদেরকে ছোট করেছি, অপমানিত করেছি, তার জন্য সত্যি আমি লজ্জিত। প্লিজ মোনা, আমাকে তুমি মাফ করে দাও।
ক্ষমা চাইতেছস? হ্যাঁ, তোর লজ্জা করে না? ওই মুখ দিয়ে আবার কইতেছস যে আমার ক্ষমা করে দাও? হ্যাঁ, তোরে না আমি জীবনে ক্ষমা করবো না। তুই একটা নরপিশাচ, আর এরকম একটা নরপিশাচ না কোনো সন্তানের বাপ হইতে পারে না, আর কোনো মাইয়ের স্বামী হইতে পারে না। শোন, তোরে আমগো জীবন আর লাগবে না। তোরে সারা আমি এতদিন আমার মাইয়ারে নিয়ে অনেক ভালো আছিলাম। আমার মাইয়ার বাপও আমি, মাও আমি। তোর মতো নরপিশাচ আমার আর মাইয়ার জীবনে লাগবো না।
এই তুই ভাবলি কি করে? এত কিছু হওয়ার পরেও, তুই বিবাহিত জানার পরেও তোকে আমি আমার লাইফে জড়াবো, তোকে আমি বিয়ে করব, এইসব ধারণা একদম মাথা থেকে ঝেড়ে ফেল। তোর টাকার প্রয়োজন ছিল, তুই আমাকে বললেই পারতে, আমি তোকে কিছু টাকা এমনি দিয়ে দিতাম। এইসব নাটক করার না কোনো দরকার ছিল না।
মোনা প্লিজ তুমি এভাবে বলো না। আমি আমি মানছি আমি যে তোমার সাথে অন্যায় করেছি, ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তো সবকিছু ছেড়ে দিয়েছি, তাই না? আমি তোমাকে অনেক ভালোবাসি সত্যি।
কত বড় সাহস, তারপরও আমার নাম ওই মুখে নিতেছে। তোকে আমি চোদ্দ শিখের ভাত খাইয়ে তারপরে ছাড়বো। আজকের পর থেকে আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করবি না। তোর এই মুখ আজকে থেকে আমি আর দেখতে চাই না। ভাইয়া চলো এখান থেকে, ওর নাটক দেখতে আমার আর ভালো লাগছে না, চলো।
তোরে না
নাও বাজান খাও।
এই অর্ধেক ডিম, এই অর্ধেক মাছ দেখে আমি ভাত খাবো? হ্যাঁ, আপনার কি মনে হয় যে এরকম ফকিন্নি মার্কা খাবার আমি খাবো? আর কোন বাড়িতে আমি বিয়ে করছি, ঘরের বাইরে খাইতে দিছে, ঘরের ভিতরে কোনো খাবার ব্যবস্থা নাই। এই জায়গায় যে বসে খাচ্ছি, যদি পাখিটাকে একটু ইয়া করে দেয় তাহলে তো আমার জীবনটা একদম ঝালাপালা হয়ে যাবে।
বাজান আজকে একটু মানায় নাও।
কি মানায় না, আমি এই বাড়ির জামাই, এই বাড়ির ছোট জামাই, আর আমি খাবো কি এই ডিম, অর্ধেক ডিম অর্ধেক মাছ। এইগুলো না আমার বাড়ির কাজের লোকও খায় না। আমার বাপের কি মান সম্মান জানেন? আমার বাপ প্রত্যেকদিন আস্ত খাসি আস্ত মুরগি এইগুলো দিয়ে আমার খাওয়ান দেয়, আর এইগুলো খাবার আমি খাবো? আমি এইসব খাইতে পারবো না।
কেন বাজান, তুমি কি বিয়ার আগে জানতা না যে তোমার শ্বশুর বাড়ির অবস্থা এমন?
দাওয়াত দেওয়ার সময় তো ঠিকই সুন্দর করে দিছেন যে জামাই বাবাজি জামাই বাবাজি বাসায় আসো, কতদিন ধরে আসো না। আর আইনা কি করছেন, এইগুলো দিয়ে আমার খাইতে দিছেন, মানে অপমান করতেছেন না? আগে জানলাম না এই বাড়িতে আমি জীবনেও আসতাম না।
মা, জামাই রে যদি ঠিকভাবে আপ্যায়ন করতে না পারো তাহলে রং ঢং করে দাওয়াত দিয়ে আইনা আমাকে অপমান করার কি দরকার ছিল?
দোলা, তোর অনেকদিন ধরে দেখি না, তাই তোর লেগে আমার মনটা খুব ছটফট করছিল, এর লেগে তোকে আমি ফোন দিছি। কিন্তু তোরা যে আজকে আয় পড়বি হেরে কি আমি জানছিলাম?
হয়েছে, আর কথা কইতে হবে না আপনার। আপনার কথা অনেক সহ্য করছি, আর না সহ্য করতে মন চাচ্ছে না। জামাই কি এটা জানেন? জামাইয়ের মূল্য কি এটা জানেন? এটা বোঝেন? বুঝলে এই শব্দে খাওয়ন দিতেন না আপনি।
জামাই বাবাজি, তুমি মুখ সাবধান করে কথা কও, তুমি ভুলে যাও না যে আমি তোমার শাশুড়ি।
এই জন্যই তো এতক্ষণ ধরে চুপ করে আছি। শাশুড়ি না হয়েও না এইসব খাবার আমার সামনে দিচ্ছেন, আমার মাথা মোতা কোন দিক চলে যেত আপনি নিজেও বুঝতেন না। যাই হোক, অত কথা কয়ে লাভ নাই। জামাইয়ের মূল্য না আপনি কোনোদিন দিতেও পারবেন না, আর এই বাড়িতে আমি আসবো না।
তুমি যেভাবে কথা বলছো তাতে মনে হচ্ছে যে অনেক বড় একটা অপরাধ করে ফেলেছে আমার শাশুড়ি আম্মা। হ্যাঁ, মানছি যে অর্ধেক ডিম আর মাছ দিয়েছে, কিন্তু তোমাকে তো আদর আপ্যায়ন করতেছে, তাই না? তার যদি সামর্থ্য থাকতো নিশ্চয়ই তোমাকে এর থেকে বেশি কিছু করতো। বাট তোমার ব্যবহারে তো মনে হচ্ছে তোমার এসব খাওয়ার সামর্থ্য নেই, হয়তো শ্বশুর বাড়িতে এসে এই ধরনের খাবার তুমি খেতে চাও, তাই?
ভাইজান, আপনি কি আমার অপমান করতেছেন?
আমি কি অপমানের বাকি কিছু রেখেছি?
নাকি এখন পর্যন্ত তোমার মনে হচ্ছে না যে আমি তোমাকে অপমান করছি? কোনটা? হ্যাঁ, তোমার যদি মনে হয়ে থাকে যে আমি তোমাকে অপমান করছি, তাহলে ধরে নাও তাই, কারণ তোমার মতো লোকের সাথে এইভাবে কথা বলাটা আমার কাছে মনে হয় শ্রেয়।
দেখেন ভাই, আপনি কিন্তু একটু বেশি বেশি কথা বলতেছেন। আপনি ওই বাড়ির জামাই, আমি ওই বাড়ির জামাই, আপনারও যেমন অধিকার আমার তেমন অধিকার। তাই বলে কি এইসব ডিম এইসব দিয়ে খাবার দিব আর আমি এইসব খাবার খামু? আমি যেসব খাবার খায় বড় হয়েছি আপনি সেসব খাবার চোখেও দেখেন নাই। আমার বাপরে ফোন দিয়ে জিগান যে আমার কি খাবার দেয়, আমার মা আমার কি খাওয়ন দেয়। যাই হোক, এত কথা বলা লাভ নাই। দোলা, অনেক অপমান সহ্য করছি, আর অপমান সহ্য করবো না। চলো।
দেখো মেহেদি, তুমি যখন তোমার বাড়িতে বড় বড় খাসির রান, বড় বড় মাছ মাংস ছাড়া ভাতই খাও না, তাহলে শ্বশুর বাড়িতে আসার আগে তোমার উচিত ছিল বড় দেখে খাসির রান, বড় ইলিশ মাছ, তোমার যা যা ভালো লাগে খেতে সেগুলো নিয়ে আসা। কিন্তু শ্বশুর বাড়িতে আসার আগে হাতে করে কিছু নিয়ে এসেছো? সেটা তো আনোনি। আবার শ্বশুর বাড়িতে এসে সেসব খাওয়ার তুমি প্ল্যান করতেছো, সেসব খাওয়ার তোমার ইচ্ছা জাগতেছে, এসব বলতে তোমার লজ্জা লাগলো না?
হইছে, অনেক হইছে। এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না। দোলা চলো তো।
দাঁড়াও ভাই, যাচ্ছ যখন যাওয়ার আগে কিছু কথা শুনে যাও। এরপর থেকে যখন শ্বশুর বাড়িতে আসবেন তখন আস্ত আস্ত খাসির রান নিয়ে আসবেন, কারণ আপনি তো খাসির রান ছাড়া আবার ভাতই খান না। ঠিক আছে, মনে থাকবে তো?
এই বাড়িতে না আমার কচু আইব, যে অপমানটা আমারে করছে এই বাড়িতে আমি আর জীবন আমু জীবনে আমু না। শুধু আমার বউয়ের মুখের দিক তাকায় আমি এই বাড়িতে আইছি। এরকম ফকিন্নি মার্কা বাড়িতে আমার দরকার নাই, শ্বশুর বাড়ির দরকার নাই। চলো তো, আসো আসো।
বাবাজি, এভাবে অপমান না করলেও পারতা, ওরা মনে অনেক কষ্ট পেয়ে গেছে।
দেখুন মা, কে কষ্ট পেলো কে দুঃখ পেলো এটা আমার দেখার বিষয় না। আমার সামনে দাঁড়িয়ে আপনাকে যদি কেউ অপমান করে সেটা অবশ্যই আমার ভালো লাগবে না। তাই যা বলার তাদেরকে মুখের উপরে বলে দিয়েছি। আর তাছাড়া আপনি একটা অর্ধেক ডিম দিয়েছেন, অর্ধেক মাছ দিয়েছেন, এটা দিয়ে তো আমরা খেতে পারবো, আমাদের তো কোনো সমস্যা নেই। বাসায় প্রতিনিয়ত আমরা মাছ মাংস দিয়ে ভাত খাচ্ছি। শ্বশুর বাড়িতে এসেছি আপনাকে দেখার জন্য, আপনি কেমন আছেন, আপনার শারীরিক অবস্থা কি, আপনার সংসার কিভাবে চলছে, এসব শোনার জন্য। আর এখানে এসে যদি আমরা আবদার করে বসি, আমার শাশুড়ি আমার জন্য আস্ত খাসি রান নিয়ে বসবে, বড় বড় মাছের পিস দিবে, এটা ঠিক কেমন বেমানান দেখায় না আমার? আর তাছাড়া আপনি যে এই অবস্থার মধ্যে আছেন, একটা বার আমাকে জানিয়েছেন?
বাবাজি, তুমি হইলে জামাইজন মানুষ, জামাইজনের কাছে কি সবকিছু কওয়া যায় বাজান কও?
মা, আপনি এটা কি ধরনের কথা বলছেন? আপনাকে আমি কতবার করে বলেছি যে আমি আপনার জামাই না, আমি আপনার ছেলের মতো। আপনার বিপদ আপদ কখন কি লাগবে সবকিছু আমাকে খুলে বলবেন। আর তাছাড়া আমিও বা কেমন, আমি চাইলে তো নিজে থেকে সবকিছু খোঁজ খবর নিতে পারতাম। আসলে মা, কাজের ব্যস্ততার কারণে না সবকিছু হয়ে ওঠে না। শোন, আপনি এক কাজ করুন, এই যে নিন, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে।
না না বাবা, আমার টাকা লাগবো না, তুমি যে কইছো এতে আমি খুশি।
মা, আপনাকে নিতে বলেছি টাকাটা নিন।
বাসান, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমার অনেক বড় করে, আর তোমার মতো এরকম জামাই যেন সবার ঘরে ঘরে দেয়।
শুনুন মা, এখন থেকে প্রতি মাসে আপনার সংসার খরচের জন্য, আপনার চিকিৎসার জন্য যা যা প্রয়োজনীয় হয় আমি সবকিছু সময় মতো পাঠিয়ে দেবো। আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না, ঠিক আছে? তাহলে এবার খেতে বসি।
হ্যাঁ বাবা, খাও।